Hello everyone, Geopedia Learning ইনস্টিটিউশনের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি তোমাদের সৌভিক স্যার। আজকে তোমাদের এই সেশনে আমি এমন একটা বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি বা শুরু করব, যেটা বর্তমান দিনে দাঁড়িয়ে বা বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে খুবই প্রাসঙ্গিক একটি বিষয়। কি বিষয়? আমরা যে পড়াশোনা করছি বা আমরা যে এডুকেশন নিচ্ছি, বিভিন্ন সার্টিফিকেট অর্জন করছি, হায়ার স্টাডি করছি, কিসের জন্য? আলটিমেটলি কাজের জন্য, তাই তো? আমরা সবাই কাজ করতে চাই, পয়সা উপার্জন করতে চাই, আমার নিজের পরিবারকে সিকিওর করতে চাই, তার জন্যই তো আমরা পড়াশোনা করছি। কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়ে চাকরি বাকরির অবস্থা যে সিচুয়েশন হয়েছে, যে পরিস্থিতি তৈরি হয়েছে, সেখানে খুব একটা জবের যে অপরচুনিটি প্রচুর হাই, সেই কথা আমরা কিন্তু গ্যারেন্টি সহকারে বলতে পারছি না। কিন্তু এইরকম একটা পরিস্থিতিতেও আমরা বলতে পারি যে জব অ্যাভেলেবিলিটি কিন্তু রয়েছে, কিন্তু আমরা সেই দিকে খুব একটা মনোযোগ দিই না। আমরা মনোযোগ দিই কোন দিকে? যেখানে ভিড় বেশি আর যেটা প্রথাগত বা ট্র্যাডিশনাল পদ্ধতি, যে নর্মাল লোকে গ্র্যাজুয়েশন করছে, মাস্টার ডিগ্রি করছে, বিএড করছে, এমএড করছে, সে স্কুলে কলেজে আর সরকারি চাকরি যেগুলো রয়েছে গভর্নমেন্ট জব, সেগুলোর জন্য চেষ্টা করি। তার বাইরেও যে কিছু জব অপরচুনিটি থাকে সেগুলো আমরা এক্সপ্লোরই করি না। এর ফলে কি হয়, সবাই যখন একই দিকে যেতে থাকে আর সেখানে চান্সেস বা অপরচুনিটি আস্তে আস্তে কি হয়, কমতে থাকে, ভিড় বাড়তে থাকে। তো আমাদের আজকের এই ভিডিওতে আমার লক্ষ্য হচ্ছে তোমাদেরকে এরকম তিনটে জব অপরচুনিটির কথা জানানো, যেগুলো তোমরা তোমাদের চাকরি বাকরি করার, একটা ধরো চাকরি করছো তার সাথে তুমি করতে পারো অ্যাজ এ প্যারালাল হিসেবে, এবং যদি এটাকে ফুল টাইম করতে পারো চাও সেটাও করতে পারো। তুমি যদি মনে করো আমি গ্র্যাজুয়েশন করছি, মানে আমি অনার্স পড়ছি, মাস্টার ডিগ্রি করছি, আমি পড়াশোনার সাথে সাথে কিছু আর্ন করতে চাই, সেটা করতে পারো। তুমি যদি মনে করো আমি সরকারি চাকরি প্রিপারেশন করছি, আমি ঘরে বসে একটা এক্সট্রা কিছু করতে চাই যেখান থেকে আর্ন করতে পারবো এটা থেকে, সেটাও তুমি করতে পারবে। তো সমস্ত কিছুর অপরচুনিটি সব কিছুর সাথে করে তুমি আজকে যে তিনটে জব অপরচুনিটির কথা বলবো তুমি করতে পারবে। এবং তোমার যদি মনে হয় যে এটা করতে করতে এখান থেকে তোমার ভালো ইনকাম হচ্ছে, তুমি অ্যাজ এ ফুল টাইম এটা করতে চাও, তো অবভিয়াসলি তুমি করতে পারো যদি তোমার ইনকাম ভালো হয়। তো ইনকামের ওপর ডিপেন্ড করছে তুমি এটাকে ফুল টাইম করবে নাকি এটাকে পার্ট টাইম করবে। অবশ্যই তুমি চাইলে ঘর থেকেও করতে পারো, ওয়ার্ক ফ্রম হোমও করতে পারো, আবার চাইলে পুরো আট ঘন্টা সাত আট ঘন্টা ডিউটি করে তুমি অফিসে গিয়েও করতে পারো। এই রকম তিনটে জবের কথা আজকে বলবো। তাই যাদের যাদের চাকরির প্রয়োজন তারা অবশ্যই ভিডিওটাকে ফুল দেখবে, এবং আমি গ্যারেন্টি দিতে পারছি এই তিনটে জায়গায় যদি তুমি অ্যাপ্লাই করো, তুমি শেখো, তাহলে কিন্তু আগামী ছ মাসের মধ্যেই তোমার চাকরির সমস্যা যেটা রয়েছে, যে কোনো কাজ তুমি পাচ্ছ না, সেই কাজ সেই সমস্যা মিটে যাবে, একদম গ্যারেন্টি এটা আমার তরফ থেকে। তাই জন্য কি করতে হবে, ভিডিওটাকে লাইক করে দিতে হবে, এবং যারা যারা তোমার বন্ধু বান্ধব যারা যারা চাকরি খুঁজছে, যাদের বর্তমানে খুব দ্রুত একটা চাকরির প্রয়োজন, তাদেরকে এটা শেয়ার করে দিতে হবে। ওকে, চলো তো প্রথম আমি যেটা তোমাদেরকে বলবো সেটা হচ্ছে digital marketing job. Digital marketing job এমন একটা জব, এক মিনিট আমি একটু পজ করে তোমাদের একটু বলি যে যে কটা আমি তোমাদের জব অপরচুনিটির কথা বলবো শুধু মুখেই বলবো না, তার অপরচুনিটি কি কি রয়েছে, কোথায় কোথায় অ্যাপ্লাই করতে পারবে সবটা কিন্তু আমি দেখিয়ে দেবো ভিডিওতে। ইনস্ট্যান্ট আমি তোমাদের দেখাবো যে কোন কোন জায়গায় বর্তমানে অ্যাপ্লাই করা যাচ্ছে, কোথায় কোথায় তুমি অ্যাপ্লাই করতে পারবে, সবটা কিন্তু দেখাবো আজকেই, এখনই এই ভিডিওতে। তাই ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখো। তো ফার্স্ট আমি তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে digital marketing job. Digital marketing job ব্যাপারটা কি? এখন তোমরা নিশ্চয়ই সবাই জানো যে সোশ্যাল মিডিয়া আমরা কিন্তু সবাই অ্যাট্রাক্টেড হয়ে পড়েছি। সবসময় যত না বেশি টিভিতে নিউজ পেপারে আমরা থাকি, তার থেকে বেশি আমরা থাকি আমাদের মোবাইলটায় আমরা সময় কাটাই, সেখানে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব এইসবগুলোয় আমরা সময় কাটাই। তো যখন কোনো কোম্পানি তার কোনো নতুন প্রোডাক্ট লঞ্চ করে বা একটা নতুন কিছু শুরু করে, সেই সেই প্রোডাক্টটা সম্পর্কে যখন কাস্টমারকে জানাতে চাইবে, কাস্টমারকে কোথায় জানাবে? যেখানে কাস্টমার বেশি। তো একটা সময় টিভিতে, নিউজ পেপারে এই সমস্ত অ্যাডভার্টাইজমেন্ট হতো, কিংবা তুমি দেখবে যে তোমার ধরো কোনো অফলাইন ব্যানার, পোস্টার, কোনো মাইকিং করে বলে যাওয়া, কোনো গাড়ির পেছনে ব্যানার লাগিয়ে দেওয়া, এই সমস্ত জিনিসগুলো তোমরা দেখতে পেতে। কিন্তু বর্তমান সময় দাঁড়িয়ে এগুলোর এই সংখ্যাটা আস্তে আস্তে অনেকটা কমে গেছে। তুমি ভালো করে লক্ষ্য যদি করো তুমি দেখবে এগুলোর সংখ্যা অনেক কমে গেছে। কারণ যারা রয়েছে অডিয়েন্স, মানে যারা কাস্টমার, তারা ম্যাক্সিমামই রয়েছে সোশ্যাল মিডিয়াতে রয়েছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে তাদের ম্যাক্সিমাম সময়টা কাটাচ্ছে। তো সেইখানে তুমি যদি তোমার প্রোডাক্টটার মার্কেটিং করো, সেটাকে অ্যাড চালাও, এক নম্বর তোমার খরচ কমবে, কারণ অফলাইনে মার্কেটিং করতে অনেক বেশি টাকা লাগে। দ্বিতীয় কথা, তুমি আরো বেশি পরিমাণে লোকজনকে জানাতে পারবে। একটা ব্যানার পোস্টার লাগিয়ে তুমি যত লোককে জানাতে পারবে, তার থেকে ফেসবুক, ইনস্টাগ্রামে তার থেকে বেশি লোককে জানাতে পারবে। এবার তুমি ধরো একটা কোম্পানি খুলেছো, সেই কোম্পানিতে কোনো প্রোডাক্টকে তুমি অ্যাড করবে, তাহলে তোমার এমন একজনকে প্রয়োজন হবে যে কিনা এই ডিজিটাল মার্কেটিংটা করবে। তোমার প্রোডাক্টটার যে প্রোডাক্টটা তুমি লঞ্চ করেছো সেই প্রোডাক্টটাকে সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে সেটাকে অ্যাড করে করে লোকজনের কাছে পৌঁছে দেবে। এবং এই ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে তুমি ধরো তোমার কোম্পানি, তুমি বলে দিলে যে আমার এই প্রোডাক্টটা মোটামুটি এই বয়সের লোকজনের জন্য প্রোডাক্ট, তারা এই সময় ম্যাক্সিমাম অ্যাক্টিভ থাকে এবং তাদের এই লোকা এই এরিয়াতে আমি প্রোডাক্টটাকে সেল করতে চাই, এই জাস্ট ইনফরমেশনটা তুমি প্রোভাইড করে দিলে। এবার যারা ডিজিটাল মার্কেটিং এর কাজ করে তারা ওই ইনফরমেশনগুলোকে নিয়ে তোমার ওই প্রোডাক্টটাকে ওই ফেসবুক, ইনস্টাগ্রাম বা ইউটিউবে ওই সময় সেই অডিয়েন্সের কাছে পৌঁছে দেবে। এবার তুমি দেখবে যখনই তুমি একজন কাস্টমার বা অডিয়েন্স সে যখন মোবাইল ঘাঁটবে, দেখবে একটা অ্যাড সে দেখছে কন্টিনিউয়াসলি, ওরকম অ্যাড তার সামনে পরপর এআই বুঝে যাবে যে তার ওই ধরনের অ্যাড প্রয়োজন, তাকে পরপর সেই এআই দিতে থাকবে, যেটাকে বলে এসইওর কাজ, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের কাজ করে থাকে। তো এই যে কাজটা, মানে একটা কোম্পানির জন্য এই যে ডিজিটাল মার্কেটিং এর কাজটা করে দেওয়া, তার জন্য কিন্তু একজন দক্ষ স্কিল্ড একজন এমপ্লয়ির প্রয়োজন হয়ে পড়ে। কারণ বর্তমান সময়ে এই জায়গাটা যদি না তুমি শেখো, তুমি কিন্তু অনেকটাই পিছিয়ে পড়বে, কারণ প্রত্যেকটা কোম্পানির কিন্তু এই জিনিসটা প্রয়োজন। এখনকার দিনে মার্কেটিং জব মানে ওই যে সেলসের জব, সেল টার্গেট, এইসব কিন্তু নেই, সেই সব জিনিস চলে গেছে। এখন তোমাকে নিজেকে অনেক বেশি মডিফাই করতে হবে, আপডেট করতে হবে। এই ডিজিটাল মার্কেটিং এমন একটা সেক্টর, তুমি যে কোনো কোম্পানিতে চলে যাও, ডিজিটাল মার্কেটিংয়ের প্রয়োজনীয়তা কিন্তু রয়েছে। এবং এইটা তুমি না শুধু কোনো কোনো অফিসে গিয়ে, তুমি চাইলে ঘরে বসেও কাজ করতে পারো। কোনো কোনো প্রয়োজন নেই কোনো অফিসে গিয়ে কাজ করা, কোনো কোনো অফিসের তুমি যদি প্রজেক্ট পাও, তুমি ঘরে বসে তুমি তার হয়ে কাজ করে দিতে পারো, দরকার নেই কোথাও যাওয়ার। ঘরে বসে তুমি অন্য কাজ করতে করতে ফ্রিল্যান্সিং হিসেবে কাজ করো, ভালো টাকা ইনকাম করতে পারো। শুরুতে আট থেকে পনেরো হাজার টাকা যদি তোমার ইনকাম হয়, ধীরে ধীরে তোমার এক্সপার্টিস যত বাড়বে, তুমি পঁচিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত as a full time employee হিসেবে কাজ করে তুমি আর্ন করতে পারো এই ডিজিটাল মার্কেটিং সেক্টর। আমি শুধু মুখেই বলবো না, স্টিল আজকের দিনে দাঁড়িয়ে ডিজিটাল মার্কেটিং জব অপরচুনিটি কলকাতায় কত আছে তোমাকে আমি কে দেখিয়ে দেবো। চলো, এখানে ধরো আমি লিখলাম digital marketing job opportunity in Kolkata, তুমি গুগল করলে দেখে নিতে পারবে কোথায় রয়েছে। দেখো দেখো hundred digital marketing job freshers job vacancies in Kolkata, একদম গুগলেই রয়েছে, তুমি দেখতে পাচ্ছ, ঠিক আছে, হান্ড্রেড রয়েছে। তারপর ধরো তুমি পেয়ে যাচ্ছ চারশো আটানব্বইখানা digital marketing job in greater Kolkata area আজকের দিনে দাঁড়িয়ে, দুশো তিয়াত্তরখানা digital marketing job freshers in Kolkata, সমস্ত তেতাল্লিশটা জব ফ্রেশার্স। তারপর হচ্ছে দু হাজার তিনশো আঠাশ ফ্রেশার, মানে কোনো এক্সপিরিয়েন্স ছাড়া তুমি এখানে জব পেতে পারবে ডিজিটাল মার্কেটিং জব। তা তুমি দেখতে পাচ্ছ যেখানে ডিজিটাল মার্কেটিং জবের জন্য কিন্তু বর্তমান আজকের দিনে দাঁড়িয়ে অপরচুনিটি কত রয়েছে। তো তোমাকে কি করতে হবে, এইসব জায়গাগুলোতে জাস্ট ঢুকতে হবে, তোমার সিভি সার্টিফিকেট দিয়ে তোমার সমস্ত ইনফরমেশন দিয়ে অ্যাপ্লাই করে দিতে হবে, তোমার কাছে চলে আসবে মেল এবং সেই মেল অনুযায়ী তুমি কাজ করতে জবে ঢুকে যেতে পারবে। তো জব নেই এই কথাটা ভুল, আছে, কিন্তু কোন জায়গায় আছে সেটাকে এক্সপ্লোর করতে হবে। নেক্সট যে জিনিসটা আমি তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে সেকেন্ড, সেটা হচ্ছে গ্রাফিক্স ডিজাইনিং এর জব। গ্রাফিক্স ডিজাইনিং এর জবটা কি? গ্রাফিক্স ডিজাইন মানে হচ্ছে এডিটিং এর কাজ করা। মানে আমি তোমাকে বলবো, ধরো কোনো একটা কোম্পানি প্রোডাক্ট তার ফেসবুক ইনস্টাগ্রামে প্রচার করবে, তো যে ডিজিটাল মার্কেটিং করবে সেটা ওটা আপলোড করবে, ওটাকে এসইও করবে, চালাবে, এইসব কাজ করবে। কিন্তু সেই প্রোডাক্টটাকে সুন্দর করে ডিজাইন করা, সেটাকে অ্যানিমেশনের মাধ্যমে সেটাকে অ্যাট্রাকটিভ করে তোলা, এডিটিং করা, সেই কাজটা করবে কে? তার জন্য দরকার একজন গ্রাফিক ডিজাইনারের। গ্রাফিক ডিজাইনার কি করবে? বিভিন্ন রকম এডিটিং সফটওয়্যারের মাধ্যমে সেই কোম্পানির লোগো বানাবে, সেই কোম্পানির ধরো তুমি যে প্রোডাক্টটা সে বিক্রি করবে সেই প্রোডাক্টটার মানে যে অ্যাডভার্টাইজমেন্ট, সেই অ্যাডভার্টাইজমেন্টটাকে এডিটিং করবে। তো এইগুলো করার জন্য কিন্তু একটা বর্তমান সময় প্রত্যেকটা কোম্পানিতে একজন করে এমপ্লয়, একজন দুজন করে এমপ্লয় থাকে এবং রিক্রুটমেন্ট কিন্তু হয়ে থাকে।
এছাড়া যদি তুমি নিজের কোনো ইউটিউব চ্যানেল খুলতে চাও, মনে করো আমি নিজের একটা ইউটিউব চ্যানেল খুলবো, সেখানেও কিন্তু তোমাকে ভিডিও এডিটিং করা, থাম্বনেল বানানো, এগুলোর জন্য গ্রাফিক্স ডিজাইনিং এর কাজ প্রয়োজন হবে। প্রথমেই কি তুমি লোক হায়ার করবে? তোমাকে নিজেকে শিখতে হবে। তো বর্তমান দিনে এই স্কিলগুলো যদি তুমি শেখো, তুমি ঘরে বসে থাকবে না, তুমি কিছু না কিছু আয় করবে, আস্তে আস্তে তোমার জন্য এক্সপার্টিস বাড়বে, এক্সপিরিয়েন্স বাড়বে, তুমি ইনকামও তত আস্তে আস্তে জেনারেট করতে পারবে, বাড়াতে পারবে। তাই আমি তোমাদেরকে বলবো যে বর্তমান সময় দাঁড়িয়ে জাস্ট প্রথাগত যে পদ্ধতি, graduation, master degree, B Ed, P H D, মানে নর্মাল যে লাইন, সেই লাইনে ভিড় করে থেকে নিজের সময় নষ্ট করবে, নাকি নিজেকে স্কিল্ড করে কম সময়ের মধ্যে তুমি একটা চাকরি জুটিয়ে নিজের পরিবারকে সিকিওর করবে, নিজের স্বপ্নগুলোকে পূরণ করবে? ডিসিশন তোমার ওপর। আমি জাস্ট তোমাকে রাস্তা বলে দিতে পারি, সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব কিন্তু তোমার। চলো গ্রাফিক্স ডিজাইনিং এর কি কি জব রয়েছে সেটাও যদি আমি তোমাদেরকে বলে দিই। বর্তমান দিনে কলকাতায় দাঁড়িয়ে গ্রাফিক ডিজাইনিং এর কি কি জব রয়েছে সেটা যদি তোমরা দেখো, চলো গ্রাফিক ডিজাইনিং এর জবগুলো যদি তোমাদেরকে দেখিয়ে দিই, জাস্ট আমি সার্চ করলাম graphic designing job in Kolkata. দেখো graphic designing job in Kolkata West Bengal, এখানে রয়েছে পঁয়তাল্লিশটা রয়েছে, তেতাল্লিশটা রয়েছে, একশো সাতানব্বইটা রয়েছে, একশোটা রয়েছে, থার্টি রয়েছে। তো দেখতে পাচ্ছ মোটামুটি এতগুলো জব কিন্তু টিসিএস এর মতো কোম্পানিতে জব ভ্যাকেন্সি রয়েছে গ্রাফিক ডিজাইনিং এর। তো তোমাকে কি করতে হবে, তোমাকে জিনিসগুলো শিখতে হবে। তুমি যদি এগুলো না জানো তাহলে কি তুমি অপশন পাবে, অপরচুনিটি পাবে? তুমি জাস্ট মনে করে রয়েছে যেখানে ভিড় রয়েছে আমি সেখানেই থাকবো, না। বর্তমান দিনে দাঁড়িয়ে পয়সা ইনকাম করাটা বেশি ইম্পর্টেন্ট। তুমি সঠিক পথে সঠিক উপায় তুমি যদি ইনকাম করতে না পারো তাহলে কিন্তু তুমি যতই ডিগ্রি সার্টিফিকেট নিয়ে রাখো তোমার কোনো দাম নেই। তোমাকে ইনকাম করতে হবে, আর ইনকাম করার জন্য রাস্তা হচ্ছে এগুলো। তো আমি তো তোমায় বলিনি তুমি সব ছেড়ে করো, তুমি অ্যাজ এ ফ্রিল্যান্সিং করো প্রথম, কিন্তু যখন দেখবে তোমার ইনকাম বাড়ছে তুমি যদি মনে করো অ্যাজ এ ফুল টাইম করবে করো। তো আমি তোমাদের দেখালাম কলকাতাতে, লোকে বলে কলকাতায় জব অপরচুনিটি নেই, আমি কলকাতাতেই কিন্তু দেখাচ্ছি গুগল সার্চ করে। এরকম নয় যে আমি আউট অফ কলকাতা কিছু দেখাচ্ছি, ব্যাঙ্গালোরে জব বা হ্যানা ত্যানা, আমি কলকাতায় দেখাচ্ছি। লোকে যেখানে বলছে কোনো চাকরির সুযোগ নেই, হ্যাঁ বা কিছুটা অংশে এটা ঠিক অনেকটাই, কিন্তু মানুষ যেগুলোকে বলছে চাকরি নেই সেখানে ভিড় বেশি। আমি তোমাকে যেটা বলছি যেগুলো ডিমান্ড রয়েছে কিন্তু কোনো সার্ভিস দেওয়ার লোক নেই। অনেক কোম্পানির যারা ফাউন্ডার তারা বলে আমরা তো লোক নিতে চাই, কিন্তু এই ধরনের স্কিল জানা লোকের অভাব রয়েছে, তো তখন কি হবে? তো আমি আবারও বলছি এই জিনিসগুলো তোমরা শিখে নাও। নেক্সট জব যেটা আমরা বলবো সেটা হচ্ছে ডেটা এন্ট্রির জব। ডেটা এন্ট্রির জব মানে কি, তোমরা দেখবে যে কোনো কোম্পানিতে, ধরো তুমি কোনো এডুকেশনাল ইনস্টিটিউটের কোর্স নিয়েছো বা কোর্স নিতে চাও, তোমাকে একটা হেল্পলাইন নাম্বারে ফোন করা হয়।
হেল্পলাইন নাম্বারে তুমি ফোন করো, ফোন করে সমস্ত কিছু জানতে চাও যে কি করে কোর্স নেবো বা কি সুবিধা অসুবিধা সবটা জানাও, সাপোর্ট নাম্বার, ওরা তোমাকে সেটা হেল্প করে দেয়। এই যে কাজটা যারা করে তাদেরকে বলে ডেটা এন্ট্রি অপারেটর। এটা তুমি ঘরে বসেও করতে পারো, অফিসে গিয়েও করতে পারো। ডেটা এন্ট্রি অপারেটরের কাজ হচ্ছে কোনো একটা কোম্পানির অ্যাজ এ কাস্টমার সার্ভিস সেক্টরে কাজ করা। তুমি এমন কোনো কোম্পানি দেখাতে পারবে না যেখানে ডেটা এন্ট্রির জব লাগে না। কোনো বিপিওতে, সমস্ত বিপিওতে কিন্তু আজকে ডেটা এন্ট্রির জবের প্রয়োজন হয়, কারণ প্রত্যেকটা কোম্পানি কাস্টমার সার্ভিস সেক্টরের দরকার। তো সেগুলো করবে কে? তার জন্য ডেটা এন্ট্রি অপারেটরের প্রয়োজন। এবং এটার জন্য তোমাকে M S Word, Excel, PowerPoint এগুলো একটু ভালো করে শিখে নিতে হবে। শিখে নিয়ে তুমি কি করতে পারো, ঘরে বসে একটা ভালো ইনকাম করতে পারো অ্যাজ এ ফ্রিল্যান্সিং হিসেবে। এর কাজ কি হচ্ছে, সঠিকভাবে দ্রুত টাইপ করা, টাইপিংটা তোমাকে শিখতে হবে। দেখো এখানে যদি তুমি টাইপিং শিখে নাও, তুমি সরকারি চাকরির বহু পরীক্ষা রয়েছে যেখানে টাইপিং টেস্ট লাগে, তোমার এই স্কিলটা কিন্তু ওখানে কাজে লেগে যাবে। তথ্যের ভুল খুঁজে ঠিক করা, ডেটা গুছিয়ে রাখা, প্রয়োজন হলে রিপোর্ট তৈরি করা, একটা কোম্পানির রিপোর্ট তৈরি করা। ধরো একটা এডটেক কোম্পানি রয়েছে, তার তার রিপোর্ট দরকার যে কোন জায়গায় স্টুডেন্ট বেশি আমার ক্লাসেস দেখে বা সাবস্ক্রিপশন নিচ্ছে, কোন জায়গায় স্টুডেন্টরা আমাদেরকে বেশি করে চাইছে, আমাদের কোথায় কোথায় সার্ভিস দিতে হবে। শুধু এডুকেশন সেক্টর না, সমস্ত কোম্পানিতে এই ধরনের সেক্টরে কিন্তু প্রয়োজন হয়। এগুলো করবে কারা? এরা করবে ডেটা এন্ট্রি অপারেটরের যারা কাজ করে তারা এই ধরনের কাজগুলো করবে। তো এটারও আমি জব অপরচুনিটি তোমাদের দেখিয়ে দেবো। সবটা যখন দেখালাম এটাও তোমাদেরকে দেখিয়ে দেবো যে কলকাতাতে ডেটা এন্ট্রি অপারেটরের যে অপরচুনিটি কলকাতায় সেটা কি কি রয়েছে। দেখো hundred data entry job vacancy in Kolkata West Bengal, ঠিক আছে, thirty nine data entry job in Greater Kolkata, forty three রয়েছে, ছেষট্টিটা রয়েছে, তিনশো সাঁইত্রিশটা রয়েছে, দুশোটা রয়েছে ট্যালি ডেটা এন্ট্রি, ট্যালি তো ভীষণ ইম্পর্টেন্ট, চারশো চার latest data entry vacancy in Kolkata দু হাজার ছাব্বিশ। তো এতগুলো অপরচুনিটি কিন্তু রয়েছে, আমরা কজন এটা সম্পর্কে খোঁজ রাখি? আজকে একটা পিএসসির নোটিফিকেশন বেরোলে যে লোক যেভাবে লোকে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু এইগুলো সম্পর্কে ঝাঁপিয়ে পড়ে না। তার কারণটা কি? অ্যাওয়ারনেসের অভাব। আমি তোমায় বলছি না যে সরকারি চাকরি বা ডিগ্রি সার্টিফিকেট এগুলোর পেছনে দৌড়ো না, অবশ্যই দৌড়াও, কিন্তু তোমাকে নিজেকে তো আগে, তুমি কতদিন বসে থাকবে? আজকে আমি দেখি তিরিশ বত্রিশ তেত্রিশ বছর বয়সী ছেলেমেয়েরা বসে আছে একটা চাকরি, সরকারি চাকরির জন্য। This is worth it? তোমার কি মনে হয় এটা ঠিক? একটা তিরিশ বত্রিশ বছর বয়সে গিয়েও একটা ছেলে বা মেয়ে যদি ঘরে বসে থাকে কোনো ইনকাম না করে, তোমার কি মনে হয় সেটা ঠিক? সে কি খুব বুদ্ধিমানের মতো কাজ করছে বলে তোমার মনে হয়? পঁচিশ বছর পর থেকেই, আমি অনেকে পঁচিশ বছর আগেও করে, তবু আমি একটা বলে দিলাম পঁচিশ বছর বয়স, তারপর থেকে তুমি যদি কিছু পড়াশোনা করো বা যাই করো, তার পাশে তোমাকে ইনকাম করাটা খুব দরকার, কারণ এটা মানসিক শান্তি তোমাকে দেবে। আমি নিজেও মনে করি যখন তুমি ছোট ছিলে তোমার স্কুলে বা কলেজে যখন তোমার ভালো মার্কস আসতো তোমাকে কনফিডেন্স দিত, কিন্তু যখন তুমি বড় হয়ে যাবে না তখন তোমার পকেটে ইনকাম না থাকলে তোমার কনফিডেন্স আসবে না। যত ভালোই তুমি যা কিছুই করে নাও, যত মধুর মিষ্টি মোটিভেশনই তুমি পেয়ে নাও, পকেটে টাকা না থাকলে তোমার কোনো রকম কনফিডেন্স আসবে না, তোমার কনফিডেন্স লো থাকবে। তো কনফিডেন্স বাড়াতে গেলে তুমি দেখবে তুমি যদি ইনকাম করো, তুমি ধরো পড়াশোনা করছো, সেখানেও তোমার কনফিডেন্স বেড়ে যাবে, মনে শান্তি পাবে।
ঠিক আছে? তো তার জন্য কি করব, তোমাকে এই সেক্টরগুলোতে এখনই স্কিল্ড হতে হবে এবং এখনই এই সেক্টরগুলোতে স্কিল্ড হয়ে আগামী ছ মাসের মধ্যে যে অপরচুনিটিগুলো রয়েছে অ্যাপ্লাই করে দাও, দেখো তোমার ইনকাম হচ্ছে কিনা, ঠিক আছে? এবার প্রশ্ন হচ্ছে কোথা থেকে করবে। এখন অনলাইনে প্রচুর কোর্স রয়েছে, আমরা Geopedia Learning Institution এই রিলেটেড কোনো কোর্স আপাতত নেই আমাদের, আমরা জাস্ট অ্যাওয়ারনেস তৈরি করি। আমি তোমাদেরকে আগেই বলেছি পয়সা টয়সা নিয়ে কিছু করার ব্যবস্থা এখনও আমরা করি না, কারণ আমরা যেটাই করি তোমাদের জন্য, ঠিক আছে, ফ্রিতে। তো আমরা যদি ইন ফিউচার ভবিষ্যতে কিছু ইউটিউব চ্যানেলে এই ধরনের কোর্সের ব্যবস্থা করতে পারি ফ্রিতে, সেটা আমি তোমাদেরকে জানিয়ে দেবো, কিন্তু বর্তমানে কিছু নেই। জাস্ট বর্তমানে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কোন কোন জায়গাগুলো অ্যাভেলেবিলিটি রয়েছে। তোমরা অনলাইনে গুগলে ইউটিউবে এখন প্রচুর ইনস্টিটিউশন রয়েছে, তোমরা গিয়ে সার্চ করতে পারো। অবশ্যই দেখো যাতে ভ্যালিড হয় এবং ভ্যালিড সার্টিফিকেট যাতে পাও, সেই সার্টিফিকেটটা যেন কর্পোরেট সেক্টরে তার একটা ভ্যালু থাকে, ঠিক আছে? এর বাদে তুমি আর্টস নিয়ে পড়ো, সায়েন্স নিয়ে পড়ো, কমার্স নিয়ে পড়ো, কোনো ম্যাটার না, জাস্ট মাধ্যমিকটা যদি তুমি পাশ করে থাকো তাহলেই তুমি নিজের জন্য এই সমস্ত চাকরির সুযোগ পেয়ে যেতে পারবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এরকম কোনো চাকরির সুযোগ বা কোন কোন জায়গায় কী কী চাকরির অপরচুনিটি রয়েছে তার জানতে হলে Geopedia Learning Institution চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দাও। আর আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কও ডেসক্রিপশন বক্সে আছে, দুটো জায়গাতে জুড়ে যাও, কারণ সেই জায়গাও কিন্তু টাইম টু টাইম তুমি বিভিন্ন চাকরির আপডেটগুলো পেতে থাকবে, ঠিক আছে? তাছাড়া সরকারি বেসরকারি সমস্ত চাকরি আপডেটের জন্য এই চ্যানেলে কানেক্টেড থাকতে পারো। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, জয় শ্রীকৃষ্ণ, টাটা।